হয়েছে হয়েছে, আর নাই আর নাই। এখন আমরা সেই সুন্দর দৃশ্য মনো, এই যে আম আমরা এখন কুড়াবো, আম আম, সেই সুন্দর সেই দৃশ্য এবার কুড়ে নি। এই যে একটা, আজকে বললাম না আমি আপনি করে আম বানানি খাওয়ামো। হ্যাঁ, কেমনে আম বানায় এইয়া দেখামো, ঠিক আছে? চলেন, এই লও, এগুলো লও। তো আমার আম পাড়া শেষ। আমি এখন আমগুলো একটা পাত্রে ঢেলে নিলাম। এখানে আমি আট নয় পিস আম পাড়ছি। এটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। আগে ধুয়ে নেবেন এক পাক, ধোয়ার পরে এটাকে ছিলে ফেলবেন মেশিন দিয়ে যে কোনোভাবে। ছিলার পরে আবার ধুতে হবে, ঠিক আছে? তো এখানে আমি আজকে যেটা করব সেটা হলো আমের সাথে মন্ডল, ঠিক আছে? সবগুলোই আমাদের গৃহস্থিয়া, অর্থাৎ আমও নিজের গাছের, মন্ডলও নিজের গাছের। তো মন্ডল নিচি আধা কেজি থেকে একটু বেশি বা আধা কেজি এরকম হবে। আরও আছে মন্ডল, এখানে পাত্রে যেটা দেখতেছেন ওটার পাশাপাশি আরো মন্ডল আছে। তো গ্রাম অঞ্চলে এগুলো খাওয়ার আনন্দটাই আলাদা। অনেক লোক একসাথে হয়, ফ্যামিলির সবাই কিংবা বাড়ির মানুষজন আছে, ওরাও অনেকে এটার সাথে আসে, অনেকে কাজকর্ম করে, মানে আগান যোগান দেয়, সবাই মিলে খাবে। এটা খাইতে তো সেই স্বাদ, বুঝেনি তো সবাই যারা গ্রামে থাকে। তো এখানে আমাদের মোটামুটি অনেক লোক আছে, মহিলা পুরুষ মিলে সবাই মিলে খাবে আর কি, আনন্দ করে। তো আমাদের টোটালি মোটামুটি এই যে প্রসেসটা, এটা আমি সম্পূর্ণভাবে দেখাবো। যেহেতু আম বানানোর আমার কয়েকটা ভিডিও দিয়েছিলাম, অনেকে বলছিলেন ভাই একটু বিস্তারিত দেখান, আসলে ওগুলো শর্ট ভিডিও ছিল এই জন্য। তো আজকে আমরা দুধ দিয়ে আম বানাবো, অর্থাৎ পাউডার দুধ দিয়ে আমরা আমটা বানাবো। এই পাউডার দুধের আম বানানোটা ভাই সেই স্বাদ, যারা একবার খাবেন তারা বুঝবেন আসলে জিনিসটা কি। তো আমটা আমি কুটে ফেললাম, এখন ধুয়েও নিলাম, ঠিক আছে? এখন জাস্ট এটাকে কুচাই কুচাই নিতেছি, একজনে মন্ডল কেটে কেটে দিচ্ছি কুচি কুচি করে, আরেকজনে আমগুলোকে আপনার মেশিন দিয়ে এটা আপনার পাতলা পাতলা করে টুকরা করতেছে, হ্যাঁ, স্লাইড করে। আবার চাইলে আপনারা ওই যে আরেকটা মেশিন পাওয়া যায়, ওটার মধ্যে একদম গুঁড়া গুঁড়া করা যায় আর কি। ওটা আমাদের প্রয়োজন, ওটা থেকে বেশি পানি বের হয়, তাই এরকম পাতলা পাতলা স্লাইড যেটা, ওটা থেকে পানি কম বের হয়, খাইতে অন্যরকম একটা টেস্ট।
তো আজকে আমি এই যেভাবে দেখাবো এভাবে আপনারা খেলে অনেক মজা পাবেন। এখানে আমি আটটা আম টোটাল আট পিস আম নিলাম, আর মন্ডল আধা কেজি ধরেন। তো এটা স্লাইড করা শেষ হোক, আমি ডিটেলে আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু জিনিসটা স্লাইড করতে একটু সময় লাগে। আমার হাতে যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা দিয়ে যদি স্লাইড করেন তাহলে আপনাদের খুব দ্রুত হবে আর কি জিনিসটা। এখানে আমার বাতিজা স্লাইড করতেছে, অর্থাৎ আমি ক্যামেরা ধরতেছি, আর ওই পাশে আরেকটা লোক উনি মন্ডল রে কুচি কুচি করে দিচ্ছে। মন্ডলের সাথে আমের বানানি হবে। ভিডিওটা একটু দ্রুত করে দিলাম যাতে করে আর টাইমটা কম লাগে। তো মোটামুটি আমাদের আম কুটা শেষ, দেখতে পাচ্ছেন মন্ডলও মোটামুটি কুটা শেষ। আমরা ধোয়া হালার কাজ আগে পাগে করে ফেলছি। এখন আমাদের সামনে এখানে দেখতেছেন বাতিজার আমি এখন বানাবো। এখানে মন্ডল আছে, এই পাশে দেখতে পাচ্ছেন মন্ডল, এই পাশে আম। এবার এখানে আমরা প্রথমে গুঁড়ো দুধ দেব। আমি গুঁড়ো দুধ হিসাবে এক কাপ দিচ্ছি, চায়ের কাপের এক কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। এই যে দেখেন স্টারশিপ গুঁড়ো দুধ। চাইলে আপনারা ঢানু মানু আরো অনেক কিছু আছে যেগুলো মূলত চা বানায় খায়, এরকমটা দেবেন, বাচ্চাদের টানা, ঠিক আছে? আমরা সচরাচর যেগুলোতে চা খাই, অনেকে বাচ্চাদের পাউডার আছে ওটা দিয়েন না। আচ্ছা, এবার হলো মরিচের গুঁড়া, দেখতে পাচ্ছেন এখানে মরিচের গুঁড়া দেবেন হলো দুই চামচ, মানে আমার যে পরিমাণ এটার কথা বলতেছি। তারপর আমি লবণ দিলাম, লবণ আপনি তিন চামচ বা দুই চামচ এরকম দেন, পরিমাণ মতো দেবেন, একটু টেস্ট করে নিয়েন। এরপরে দেবো হলো আমি শুকনা মরিচ। শুকনা মরিচটা ভালোভাবে ভেঙে নিতে হবে। শুকনা মরিচকে আপনি দুইভাবে করতে পারেন, একভাবে হলো ডাইরেক্টলি শুকনা মরিচ আপনি পুড়ে নিতে পারেন, আবার তেলের কড়িয়া বলি আমরা, ওটার উপরে তেল দিয়ে হালকা ওটাকে টেলে নিতে পারেন। যেভাবে করেন শুকনা মরিচ হলেই চলবে। শুকনা মরিচের আলাদা আলাদা একটা ফ্লেভার থাকে, ওটার যে বিচি, শুকনা মরিচের ওই বিচিগুলো মুখের নিচে দাঁতের নিচে পড়লে সেই একটা মানে টেস্টি আসে আর কি। তো মোটামুটি আমাদের এই কাজটা এখানে আমরা আগে একটু মেখে নেব, তারপরে যে কাজটা করতে হবে সেটা হলো চিনি দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো যার যেটুকু মনে চায়, চিনি কেউ বেশি খায় কেউ কম খায়। আমি এখানে ধরেন আধা কাপ চিনি দিয়ে দিলাম, ঠিক আছে? তো দেওয়ার পরে এটা ভালোভাবে মিশাবেন, যতক্ষণ পর্যন্ত না জিনিসটা একদম নরম হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে মাখতে হবে। তা আমি পরিমাণটা আপনাদেরকে বলেই দিলাম যে আমার দশটা আম হাফ কেজি মন্ডলের সাথে আমি এক কাপ চিনি দিছি, দুই চা চামচ দিচ্ছি হলো আপনার গুঁড়া মরিচ, আট দশটা শুকনা মরিচ, সাথে আপনার দু তিন চামচ লবণ দিচ্ছি, আধা কাপ চিনি দিছি। এই টোটাল মিশ্রণ হলো এটাই। এবার এগুলো আমি ভালোভাবে মেখে নেব যতক্ষণ পর্যন্ত না আমার এটা থেকে পানি বের হয়, অর্থাৎ আমি যেই আজ মানে মাখনটা মাখতেছি, বানানি বলে এটারে। এটা থেকে যতক্ষণ না পানি বের হয় ততক্ষণ আমি মাখবো। পানি বলতে পানিটা আসবে লবণ থেকে, চিনি থেকে পানি আসবে, এবং কি আম থেকেও পানি বের হবে, মন্ডল থেকেও পানি বের হবে। টোটাল পানিটা কিন্তু সেই, ওই পানিটাও খাওয়ার জন্য অনেক পেরেশান। তো সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিশাবো, তারপরে আমরা এটা পরিবেশন করব। সবাই কিন্তু অপেক্ষা করতেছে দর্শক এটা খাওয়ার জন্য, মানে কার আগে কি খাবে, ঠিক আছে।
ডাক্তার সকালে কই খাইতো আছে না, খাইতো না লেগে
এবার টেস্টের পালা। হুম, ওয়াও, সেই স্বাদ।
ভাই দাও দাও, এটা এত এত কোন তালিকা।